হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এখন বাজছে তোমার পৌনে আটটা, তো এখন আটটা বাজেনি। আর আমি এই মেয়েকে বই পড়িয়ে এই যে খাওয়ালাম, বাটি খালি বাটি খালি বাটি মেয়েকে খাইয়ে এই উঠলাম। দিয়ে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ কাজের চাপে চাপে তোমাদের সাথে পরে আর কথা বলবো ভাবলেও আর পরে আর কথা বলা হয়নি। তো ওই জন্য ভাবলাম যে সকালবেলায় আমি তোমাদের সাথে একটু কথা বলে বলে নিই আর কি। তো এখনও ঘরে সব কাজ পড়ে আছে, ঝাঁট দেওয়া মানে বাইরেরটা ঝাঁট মা দিয়ে দিয়েছে, কিন্তু ঘরের ভিতরে ঝাড় দেওয়া, বিছানা তোলা এখনও তো ইনি ঘুমাচ্ছেন, তো বিছানা এখন তোলা যাবে না, ঝাড়টা দেবো, বাগাবো। এখনও চা করা হয়নি, চা খাওয়া হয়নি, চা করা হয়নি, চা খাওয়া কিছু হয়নি। তো আগে চাটা খাবো, তারপরে ঘরের কাজ করবো। চা না খেলে হবে না, আর অনেকক্ষণ উঠেছে চা খাওয়া হয়নি। এবার চা করবো, চা খাবো, তারপরে ঝাড়ফাড় পরে এসে দেওয়া যাবে। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি, আগে চাটা করে চাটা খেয়ে নিই। তো দেখো আজকে তোমার করব গিমা শাক। তো এই যে এই শাকগুলোকে গিমা শাক বলে, তো আমাদের এই দিকের এলাকাতে এটাকে গিমা শাকই বলে। তো এটা তোমাদেরকে মানে তোমাদের কোন কোন জায়গায় কী শাক, কী নামে এই শাকটা পরিচিত, তো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো এই এই শাকটা হচ্ছে তোমার ভাজা খায় না, এটা হয় সর্ষে দিয়ে বাটি করে, নাহলে বেগুন আলু দিয়ে বাটি করে, আর না হলে এটা কিন্তু তোমার হ্যাঁ এমনি সেদ্ধ করে আলু ভাতে দিয়ে মানে চটকে খায়। তো আমরা প্রধানত এই এই শাকটাকে এরকমভাবেই খাই। তো তোমরা এটাকে কী কীভাবে খাও কিংবা আর কী ধরনের রেসিপি হয় আর কি এটা, তো সেটা তো আমার জানা নেই, প্লিজ একটু কমেন্ট করে বলবে। তো তাহলে আরেকবার ট্রাই করবো, তো সেগুলো নতুন নতুন আর কি। তো আজকে এটা আমি কিন্তু তোমার ওই আলু ভাতে দিয়েই চটকে খাবো। তো আমার এটাই বেশি ভাল লাগে, মানে এই তিনটা রেসিপি তো আমার জানা আছে, আর বেশি জানা নেই। তো এই শাকটা হচ্ছে হালকা তেতো, একবারেই হালকা তেতো, কিন্তু এই শাকগুলো হচ্ছে কচি, কিন্তু বুড়ো হয়ে গেলে যে বীজ হয়ে যায় তো সেটা কিন্তু তিতা লাগে, কিন্তু এই কচি শাকগুলো কিন্তু বেশি তিতা লাগে না, মানে হালকা হালকা আর তিতার মতন লাগে। তো মিনিমাম শীতকালে কিন্তু এই গিমা শাকটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে প্লিজ বলো, আর প্লিজ দয়া করে এই শাকটা আর কী কী নামে পরিচিত এটা প্লিজ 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 আমাকে মানে কমেন্টে জানাবে। যতজনই ভিডিওটা আমার দেখো না কেন প্লিজ একটা কমেন্ট, একটা করে প্লিজ কমেন্ট করবে এই শাকটাকে তোমরা তোমাদের দিকে কী নামে ডাকো, এটা প্লিজ আমার এটা অনুরোধ রইল।
জানার জন্য। আর এটার কী কী আর রেসিপি হতে পারে তোমাকে প্লিজ একবার কমেন্ট করে বলবে, আমি তাহলে সেরকমভাবে আরও নতুন মানে নতুন নতুন নতুনত্বভাবে চেষ্টা করবো আর কি। তো প্লিজ আমার কিন্তু এটা অনুরোধ রইল। তো যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়ে দিয়ে এখন চা খাওয়ার সাথে চায়ের সাথে টাটা বানাতে এসেছি। তো আজকে চায়ের সাথে টা আছে তোমার সোয়াবিনের পাকোড়া। তো এটা আমি এই প্রথমবার তৈরি করছি, তো জানি না কেমন কি খেতে লাগবে, আর নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আর কি। তো আমাদের সাথে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি এটা কীভাবে তৈরি করছি। তো প্রথমে এটা দেখো তোমার বেসন নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি, আর কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট নিতে পারো। তার সাথে হলুদ, খাবার সোডা আর লবণ দিয়েছি। দিয়ে পরে এটা ফেটিয়ে নিয়েছি ভালো করে, সঙ্গে ধনেপাতা। আর যেখানে সোয়াবিনগুলো আছে, তো তোমরা হচ্ছে লঙ্কা গুঁড়ো দিতে পারো আর কি। তো আমি লঙ্কা গুঁড়ো দিইনি। তো তারপরে এই যে একটা একটা করে সোয়াবিন দিয়ে আর এরকম বল বল করে এই যে ভেজে নিয়েছি। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, চায়ের সাথে খুব ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তো আমার হালকা একটু নুনটা কম হয়ে গেছিলো, তো যাই হোক আসলে আমি বুঝতে পারিনি নুনটা কম হয়ে গেছিলো, নাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়েছিলো। তো এরকম তোমরা কিন্তু শীতকালে চায়ের সাথে টা হিসাবে কিন্তু এটা মানে খেতে পারো, জাস্ট অসাধারণ। তো এই যে আজকে আমার চায়ের সাথে টা চলে এসছে। তো এই যে গরম গরম চা আর তার সাথে যে সয়াবিনের পাকোড়া কিছুগুলো রেখে দিয়েছি, কিছুগুলো মুড়ি দিয়ে খাবো রাতের বেলায়, আর কিছুগুলো নিচে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি, কালকে আরও একটা নেক্সট ভিডিওতে দেখা হবে।